আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Ariful Islam, C E O of Clear Hearing Solutions. পাশাপাশি আমি hearing aid expert and trained in audiology from different countries. আজকে আমরা কথা বলবো হিয়ারিং এইড ডিভাইসের যত্ন নিয়ে। আমরা সবাই জানি হিয়ারিং এইড একটা medical device. It is meant to be prescribed and fitted by hearing care professional. As a hearing care professional হিসেবে আমি hearing aid maintenance বা এটা যত্ন নিয়ে আমি কিছু বিষয় প্রেজেন্টেশন রাখব। হিয়ারিং এইডের মেনটেনেন্সটা অনেক জরুরি একটা বিষয়। আমরা যখন কোনো পেশেন্টকে হিয়ারিং এইড রিকমেন্ড করি, দেন ফাইনালি পেশেন্ট যখন হিয়ারিং এইডটা নেয়, দেন আমরা এটার আফটার মেনটেনেন্সটা নিয়েও একটা গাইডলাইন প্রোভাইড করি। সো যেহেতু হিয়ারিং এইড একটা মেডিকেল ডিভাইস এবং পাশাপাশি এটা একটা ইলেকট্রনিক্স, এখানে কিছু কম্পোনেন্ট থাকে, মাইক্রোফোন, রিসিভার, অ্যাম্পলিফায়ার। সারাদিন যখন একজন পেশেন্ট হিয়ারিং এইড ব্যবহার করে, এটা ঘাম, ময়েশ্চার এটা বডিতে লাগবে। সো এই জন্য একটা হিয়ারিং এইড ড্রায়ার যদি পেশেন্ট ক্যারি করে, যেটা হচ্ছে আপনার সারাদিন ব্যবহার করলে ঘাম, ময়েশ্চার এটা অ্যাবজর্ব করে নেবে, এয়ার হাইজিন থাকবে ওই ইলেকট্রিক ড্রায়ারটার যে মেইন কাজগুলো, এবং এটা ইউভিসি আছে, যেটা হচ্ছে আপনার ইয়ার ইনফেকশন থেকেও কিন্তু প্রোটেক্ট করবে আর কি। পাশাপাশি হিয়ারিং এইডের লাইফ টাইমও অনেক বৃদ্ধি পাবে। সো যেহেতু এটা ডেইলি একটা মেনটেনেন্স করা হচ্ছে, সো এখানে বডিতে কোনো ঘাম, ময়েশ্চার লাগার কোনো চান্স নেই। সো আমি আমার সব পেশেন্টদেরকেই বলি যে হিয়ারিং এইড মেনটেনেন্সের ক্ষেত্রে এই ইলেকট্রিক ড্রায়ারটা ব্যবহার করতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিয়ারিং এইড ড্রায়ার। এই ড্রায়ারটাই আপনারা ব্যবহার করলে এটা আপনাদের হিয়ারিং এইড লংজিবিলিটির ক্ষেত্রে লাইফ টাইমটাও অনেক বৃদ্ধি পাবে। এবং এটা ব্যবহার করে হিয়ারিং এইড নতুন অবস্থায় যে পারফরমেন্স থাকে ওই পারফরমেন্সটা অটুট থাকবে। সো আপনারা স্ক্রিনে হিয়ারিং এইডের ড্রায়ারটা দেখছেন, এটা হচ্ছে ওয়াইডেক্সের একটা ড্রায়ার, ওয়াইডেক্স ড্রাইলাক্স। এটা ব্যবহার করলে আপনারা হিয়ারিং এইড লংজিবিলিটির ক্ষেত্রে একটা ভূমিকা রাখবে। পাশাপাশি ডেইলি মেনটেনেন্সের ক্ষেত্রে আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন, লাইক হচ্ছে হিয়ারিং এইডের একটা ইয়ারবাড থাকে, যেটা হচ্ছে কানে বসে থাকে একটা ইয়ার টিপ। ওই ইয়ার টিপে যদি কানের কোনো ময়লা জমে ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে সাউন্ডটা ডিভাইস থেকে ঠিকঠাক মতো আপনার ক্যানেলে পাস হবে না। সো সেক্ষেত্রে পেশেন্ট ভালো শুনতে পাবে না। আপনারা দেখবেন যদি হিয়ারিং এইড যদি ভালো ফাংশনিং না করে, ইনিশিয়ালি প্রাইমারি ট্রিটমেন্ট হচ্ছে দুটো। প্রথমত হচ্ছে নতুন একটা ব্যাটারি ইনসার্ট করবেন যদি এটা ব্যাটারি অপারেটেড হিয়ারিং এইড হয়। দেন সেকেন্ড হচ্ছে আপনার হিয়ারিং এইডের ইয়ারবাডটা যদি ব্লকেজ হয়ে যায় আপনার কানের ওয়্যাক্স লেগে, সেক্ষেত্রে ওয়্যাক্সটা ক্লিন করতে হবে। সো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। ভালো থাকবেন।